কোথায় রেখে দিয়েছি?
এটা কিরকম ড্রেস, কোথা থেকে আসা হলো?
কাশ্মীর।
বাবাই,
খাস।
কাশ্মীর। কাশ্মীর তোর স্কুল টিচারে ওখান থেকে। যে দেখি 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 একটুখানি মুখটা। ও আমার ছনটা বাবা কই, আমার বাবা বাবা কই, তুই দাঁতটা নিচে নামা। কত কি নেব, যত দেখি।
গরম লাগছে
আচ্ছা ঠিক আছে, খুলে দে।
বাবা।
কি হলো আজকে?
ও আজকে ইংলিশ, হ্যাঁ অঙ্ক শুধু, হ্যাঁ হ্যাঁ।
কি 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 পরে এলি? কি কি পরে এলি? এটা কি পাপা করে দিয়েছে? পাপা পরিয়ে দিয়েছে এরকম? এরকম ওইরকম ড্রেস পরে থাকি কত ভালো লাগে, পুতুল পুতুল লাগে।
আর পুতুল, তুমি পুতুল।
হ্যাঁ,
সাতটা চা করার নাম নেই তো।
গোবিন্দ,
সাতটা চা করার
এই হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you.
এটা টিপ পরে না কিছু না?
আরে একটা টিপ নেই জানো তো।
এই আমি তো বড়দিকে দিয়ে এটা, তোকে কি বলবো, তোর বড়দিরই ওই অবস্থা।
না ঠিক করেছি না,
না না, আমি তো একটা
ঠিক আমি ঠিক না করে চলে গেছি।
সে তোমার এখন দেখছি তাহলে ঠিক না হয়ে গেছে।
না ঠিক করেছিলাম, তাহলে খুলে পড়ে গেছে। শোন না, বলছি কি যে তোর সাতটা চা করার নাম নেই, কোথায় গেল, কোথায় বললো কেন চা আমি আবার বসাতে যাচ্ছি, তারপর ভাবলাম না নিশ্চয়ই টুলু বসিয়ে চলে গেছে।
হুম, চা করে রীতিমতো দোকান খুলেছিল, চা বিস্কুট
তারপরে বললো কি জানি বলছে না।
এই চা বিস্কুটটা তুই দিসনি, চা বিস্কুটটা আমি দিয়ে এসেছি।
সাতটার চা।
হ্যাঁ, সাতটার চায়ের কথাই বলছি। টুলু মেমোরি লস। কোথায় একটু নতুন বউ সাজবে গুজবে তা না।
মানে সদ্য বিয়ে করে নিয়ে এসছে বাচ্চার সঙ্গে।
আমার একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
হাই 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 করছেন কেন? চলো হাই হাই।
আর আমার আমার একটা ভিডিও তোলো।
তোমার তো ভিডিও আগে করব। ও এটা কি বাবলস?
বাবা
কোত্থেকে কিনলি এটা?
এইসবই করছি।
এটা স্কুলের সামনে একটা আছে,
স্কুলের সামনে কি আছে?
একটা দোকান আছে ওটুকুনি করে
আচ্ছা, কি নাম দোকানের?
বই একা একটা দা একটা দাদু বিক্রি করে।
একটা দাদু, এদিকে আয়।
দাও,
ও কি চঞ্চল, বাবলস তো বেরোলো না। ভিউয়ার্সকে একটু বাবলস দেখা।
এই যে দাঁড়াও দিয়ে দাও। একটা চলে গেল গিয়ে, ওই দেখো তোমার জামা কাছে গেছে।
ও
তোমার ভিউয়ার্সের কাছেই পৌঁছে গেছে।
আর এই ভিউয়ার্সটা তো ফেটে গেছে।
আচ্ছা, ভিউয়ার্সকে একবার,
এই দেখো তোমার জামার মধ্যে লেগে আছে।
আচ্ছা আগে বলে দাও যে good evening viewers,
Good evening viewers,
আমি বাবলস বের করছি, তোমরা দেখো।
আমি বাবা বের করছি। আরে ঢুকে বেড়া
এই বাবলস তো ফেটে গেল রে। ভাই, এই এর কি বাবলস?
যে আমি একটু করে দেই।
পায়ে পায়ে চটি পর, পায়ে চটি পর।
না না না,
ওর কাকাই চলে এসছে,
এই দেখো এটা বিশাল বড় হয়েছিল।
ওখানে কাকাই হাত দেখাচ্ছে।
ওরে এই দেখো, এই দেখো ফ্রেন্ডস,
আজকে আমার ছোট জায়ের ম্যারেজ অ্যানিভার্সারি। এই কি বলো বলো, এই যে ও দেখাচ্ছে, আমার মাম দেখাচ্ছে।
এই যে
ও মা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আবার টেনে নিয়ে চলে আসলো, আবার টেনে নিয়ে চলে আসলো।
এইদিকে এদিকে এইদিকে। আমি
ও মা, ওরম কর, ওরম কর মুখটা দিয়ে।
কি আপনার গায়ের উপর, আমি আপনার গায়ের উপর ফাটাবো এটা ফাটি
হ্যাঁ, আজকে কি হয়েছে লাঞ্চে? এই মিষ্টি আনা হয়েছে, মিষ্টি কিছুই দেখা যাচ্ছে না।
শোনা, কি গো শুনো, আজকে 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 হচ্ছে আমার মার আজকে বিবাহবার্ষিকী।
হ্যাঁ, হুম, বিবাহবার্ষিকী। আচ্ছা, তুই কি করে জানলি? বলি না কেন মাকে, মা একটু ড্রেস ট্রেস করে থাকো।
হ্যাঁ বললাম তো, তা তো কই আর শুনে
কই আর শোনে, কথা শোনে না মা?
না।
আচ্ছা, কি করে মা?
মা হয়তো ওই যে গিয়ে ইয়ে করছে, জামা ছাড়ছে, জামা।
কোথায়?
করুন, আমার সাথে বাচ্চা আছে একটা, এসিটা একটু কম করুন। শ্রেষ্ঠা, তুই তো ঘুমিয়ে পড়ে, তুই তো কাদা হয়ে গেছিস ঘুমে। ওই দেখ, ওই দেখ, চোখ খুলে খুলে যে ঘুমায় এই প্রথম দেখলাম। ওহো, ঝালমুড়ি খাবি?
হ্যাঁ
ঝালমুড়ি, আচ্ছা ঠিক আছে।
ঘুমিয়ে পড়েছি,
ও, ঝালমুড়িওয়ালাকে ডাক দিস তো। ওরে বাবা, ট্রেনে এতটা ঝুলে পড়িস না। পাকু, ও বাবা, এরম করে কে ঘুমোয় শুনি?
ঘুম পেয়ে গেছে।
ঝালমুড়িওয়ালাকে ডাক দে।
এই যে একটা এদিকে আসুন, একটা ঝালমুড়ি দাও। না না, আরে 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 হচ্ছে দু দু বাটি জাল ঝালমুড়ি। তুই খাবি ঝালমুড়ি?
হুম, কিরে, এই যে আমাদের ছাদ, ছাদের অবস্থা একেবারে হনুমান এসে করে দিয়েছে উৎপাত, উৎখাত। এই গাছটা খুব আনকমন গাছ। এটা হচ্ছে আহ বট আর অশ্বত্থ।
কোন পাখি বলুন তো আপনারা?
এই যে এটা দুটো আছে।
এই যে কোন পাখি যাচ্ছে একবার বলুন তো, দেখি আপনার বুদ্ধি।
হ্যাঁ, কি না না বুদ্ধি নেই, বুদ্ধি থাকলে পরে কি এই অবস্থা হয়?
ওই হচ্ছে
এটা কোন গাছ, ওটা কোন গাছ? এটা তো অ্যালোভেরা গাছ, ভর্তি অ্যালোভেরা গাছ।
অ্যালোভেরা।
যত্ন নেই, কেউ যত্ন করে না তো, দেখিস না পচাই, যত্ন করে না গাছগুলোর, বলতে পারিস না?
হ্যাঁ
ক্যাকটাস ম্যাকটাস তোর পাপা এনে রেখে দিয়েছে।
হ্যাঁ, ওই যে ওই যে
হ্যাঁ, এটা এটা কি গাছ কে জানে, আমি জানি না। ওটা অ্যালোভেরা গাছটাই খালি চিনি, ওটা বট অশ্বত্থ।
এইটা সোনা সোনা, এই যে এই যে এইগুলো, এই যে এইগুলো কি জানেন? এই যে এইগুলো একটা গাছ, যেটা যেটা মধ্যে যেটা মধ্যে ফুলের মধ্যে একটা কাঠির মধ্যে মানে মানে হচ্ছে ফুলে ভর্তি ভর্তি থাকে ওই ফুলের গাছ।
কি
এটা এটা
কোন গাছ এটা? হ্যাঁ,
এমনি।
ঠিক আছে, আমি বলতে good morning friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি।
Good morning. ওই দেখো
আজ অনেক দিন পরে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম, আমাদের ছাদ বাগান।
পাথর, এই গাছে, এই গাছের টবের মধ্যে এত বড় পাথর, এই গাছের টবের মধ্যে।
আশা করি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে তাহলে টাটা।
বহুদিন আমার শরীর খারাপের জন্য ভিডিও দিতে পারিনি,
ওরে এত অনেকগুলো
দিয়েছি আমার মামের সাথে ভিডিও দিয়েছি। বিগত চোদ্দো দিন পনেরো দিন ধরে শ্বশুরবাড়িতে আছি, তো কালকে আমি ব্যাক করে যাব। আমাকে দেখতে পাবে না, এখানে ছায়া দেখতে পাবে আমার। আমাদের ছাদ বাগানের অবস্থা দেখো। এই নোংরাগুলো তুলছিস কেন রে?
সব পাথর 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 ধরে বেঁচে বেঁচে তুলি।
ও, এটা কি পাথরকুচি গাছ?
হ্যাঁ পাথর গাছ।
আচ্ছা, এটা পাথরকুচি গাছ বলে।
ওই দেখো মধ্যে আরো কতগুলো।
ফ্ল্যাটে তো আমাদের রোদ পাওয়া যায় না, তো আমাদের ছাতে, শ্বশুরবাড়ির ছাতে প্রচুর রোদ, প্রচুর রোদ, কিন্তু উঠি না। আজকে উঠলাম। এই যে এইখানটাই আমরা আমাদের যে নিচু, মানে আমরা যে ফ্ল্যাট থেকে শিফট করে যাব এইখানটাই বানাবো। এখনো হাত দেয়া হয়নি। কবে থেকে কনস্ট্রাকশনের কাজ চলছে, কিছু কিছু পুরনো জিনিসপত্র পড়ে আছে, যেমন আমরা পড়ে থাকি সেই রকম। এখানটায় ছাদ বাগানটায় কিছু কিছু গাছ লাগাবার খুব ইচ্ছে আছে।
এই দেখো, এই যে এটা, এই যে এই গাছের মধ্যে না আগে একটা পাখ, এই যে এই গাছের মধ্যে একটা পাখি চিচি করে ডাকছে।
তুমি বলে দাও ভিউয়ার্সকে,
কি বলবো?
এখানে কোথায় গাছে পাখি বসে থাকতো বলো।
পাখি এই যে এইদিকে।
হুম, এখানে শুধু আমি আর আমার মাম।
আরে
একদম দেখো মেন রোডের উপরে আমাদের বাড়িটা।
আরে এটা আমার পুতুল, আরে আমার পুতুলটা দেখো না।
ও, এটা এটা মামের পুতুল। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে শ্বশুরবাড়ির এই একদম একদম মেন রোডের উপরে, ছাদের উপরে দাঁড়ালেই দেখা যায়। পরপর নিচে আমাদের তিনটে দোকান আছে। এইখানটায় চলে এলে পরে এই জায়গাটা এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। আমাদের নিচের ঘরটা ছোট বলে নিচের ঘরটাতে তো সব জিনিস আটবে না। মাম ওখানে হাত দিস না, কি করছিস? ওখানে হাত দিস না, এই নোংরাগুলো ঘাটছিস তো। বোম্মা স্নান করিয়ে দিল।
ওর মা গেছে ডাক্তার দেখাতে, অর্থাৎ আমার ছোট যা গেছে ডাক্তার দেখাতে। ওর একটা শুকনো কাশি উঠছে থেকে থেকে, তো ডাক্তার দেখাতে গেছে। আমার বড় যা মানে ওর বুম্মা, আজকে আমাদের বাড়িতে ইতু পুজো, মানে আমার বড় যাই ইতু পুজো করে। তো আজকে তো আমাদের রান্না বান্নার অতটা ইয়ে নেই। এক জায়গায় কারো কোনো বাড়িতে মনে হচ্ছে ইতু পুজো হচ্ছে নাকি নারায়ণ পুজো হচ্ছে, তার শোনা যাচ্ছে। কি করছিস তুই এগুলো? কালকে আবার সকালবেলার দিকে ফ্ল্যাটে ব্যাক করে যাব। এ কটা দিন খুব ভালো কাটলো, তোমাদের ভিডিও দিতে পারিনি, এটা বাস্তব। চলো সাথে থাকো, দেখতে থাকো সুমিতা my entertainment channel. চলো, ওই যে হরে কৃষ্ণ করছে আরেকজন, গাও গাও। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাই না?
গাই দিয়েছে আর গাই
ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, যতটুকু পারবো ভিডিও করব। আর তোমাদের প্লেসটা দেখিয়ে দিলাম যে কোন জায়গাটা আমাদের কনস্ট্রাকশনের কাজ চলছে, কোন জায়গাটা। এই ওপরে চলে আসলে পরে না আমাদের অনেকটা জায়গা পেয়ে যাব। জিনিসপত্র আমাদের অনেক রয়ে গেছে না, আজকে তেরো চোদ্দো পনেরো বছর ধরে আমরা বাইরে, পনেরো বছর পরে চোদ্দো পনেরো বছর সেই রামের বনবাসের মতন চোদ্দো বছর পরে আমরা ফিরবো বাড়িতে। যাই হোক, কি হচ্ছে এটা,
হ্যাঁ, চুলকানি হয়ে গেছে।
কি হচ্ছে? তো চুলকানি হয়েছে তো তুই ওখানটা কি দাঁড়িয়েছিস কেন? ওখানে তো মশা কামড়াবে, স্বাভাবিক ব্যাপার। ভিউয়ার্সদের বলে দাও একটু সাথে থাকতে। মাম চলো। আর আমার মামকে যবে যবে থেকে আমার ভিডিওতে এনেছি, ওয়াইটি আমার কমেন্ট সেকশনটা বন্ধ করে দিয়েছে, যার জন্য তোমাদের কারোর কমেন্টস দেখতে পাচ্ছি না আমি। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো, যেটুকু পারলাম এখানে শেয়ার করলাম, আর বাদ বাকিটা কালকে ফ্ল্যাটে গিয়ে শেয়ার করব। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।